আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা ধারাবাহিক আলোচনা শুনছিলেন এই বিষয়ে যে যে আমল করলে কবর আযাব দূর হয়, যে আমল করলে কবর আযাব দূর হয়, তার মধ্যে থেকে তিনটি আমলের কথা গত পর্বগুলিতে আলোচনা হয়েছে। এই পর্বে আলোচনা হবে যে আমলে কবর আযাব দূর হয়, চতুর্থ নম্বর আমল, আর সে আমল হলো তাওবা করা। তাওবা করা। যে ব্যক্তি নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করবে, নিজের গুনাহ থেকে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে ফিরে আসবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, এটাকে বলা হয় তওবা, মানে ফিরে আসা, নিজের গুনাহ থেকে লজ্জিত হয়ে ফিরে আসা, গুনাহ না করার প্রতিজ্ঞা করে আল্লাহর পথে চলে আসা, এটাকেই তওবা বলা হয়। আর যে ব্যক্তি তওবা করবে, খাস দিলে যে ব্যক্তি তওবা করবে, তওবা করে যে ব্যক্তি মারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই তওবা করার কারণে তার কবর আযাব দূর করে দেবেন। আপনাদের মনে রাখতে হবে, যারা তওবা করে এরা হলো আল্লাহ তাআলার প্রিয় বান্দা। যারা তওবা করেন তাদেরকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন। যারা তওবা করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের আপন করে নেন, নিজেরকে প্রিয় বানিয়ে নেন। যেমন আপনারা শুনেছেন কোরআনের আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীদেরকে ভালোবাসেন এবং যারা পবিত্রতা অর্জন করে, পাক পবিত্র থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন যারা করে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। এবং সম্মানিত দর্শক শ্রোতা, ইবনে মাজাহ শরীফের 4388 নম্বর হাদিসের মাধ্যমে আমরা জানতে পারবো যে তওবার মাধ্যমে যে কবর আযাব দূর হয়, এটা আমরা জানতে পারবো। আল্লাহ নবী বলেন, মান তাবা মিন যামবিহি ওয়া আহসানা ইলা রাব্বিহি উতিয়া আফওয়ান ওয়া নাজাতান মিনাল কবরি। হাদিসটির অর্থ হলো, যে ব্যক্তি গুনাহ করেছে, গুনাহ করার পর সে নিজের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে তওবা করেছে, ওয়া আহসানা ইলা রাব্বিহি, অর্থাৎ সুন্দররূপে তওবা করে তার প্রভুর দিকে সে ফিরেছে, উতিয়া আফওয়ান, এটা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা পুরস্কার দিবেন। একটা হলো আফওয়ান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন, ওয়া নাজাতান মিনাল কবরি, তাকে কবর আযাব থেকে নাজাত করে দিবেন, তাকে মুক্তি দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম তওবার মাধ্যমে কবর আযাব থেকে মুক্তি পাওয়া যায়। এই জন্য বন্ধুরা আমার, যারা আমরা গুনাহ করেছি, আমাদের যাদের গুনাহ হয়ে গেছে, আমাদের উচিত হলো এখনই তওবা করে নেওয়া। বলা যায় না কখন কার মৃত্যু হয়ে যায়, কখন কার মৃত্যু হয়ে যায়, এটা কখনই বলা যায় না। এই জন্য মৃত্যুবরণ করার আগেই আমাদের নিজের জীবনকে পরিষ্কার করে নিতে হবে। তওবার মাধ্যমে, তওবার পানি দ্বারা নিজেদের গুনাহগুলিকে ধুয়ে নিতে হবে। এজন্য বন্ধুরা আমার, তওবার আরো কিছু ফজিলত রয়েছে। যে ব্যক্তি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। সূরা জুমার 53 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা আদর করে ডেকে ডেকে বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার ওই সমস্ত বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছো, আসরাফু মানে জুলুম করেছো, গুনাহের মাধ্যমে যারা নিজেদেরকে শেষ করে দিয়েছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা হতাশ হবে না, তোমরা নিরাশ হবে না, রহমতিল্লাহ, আল্লাহর রহমতের, আল্লাহর রহমতের, আল্লাহর দয়ার, আল্লাহর ক্ষমার তোমরা নিরাশ হবে না। কারণ তোমরা যখন তওবা করবে, ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া, তখন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলিকে ক্ষমা করে দেবেন। আর কেনই বা ক্ষমা করবেন না, ইন্নাহু হুয়াল গফুর রহিম, কারণ তিনি তো ক্ষমাকারী, তিনি তো দয়াবান। এই জন্য বন্ধুরা আমার, এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম যে ব্যক্তি তওবা করে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। এরকম ভাবে যে ব্যক্তি তওবা করে তার গুনাহগুলি এমন হয়ে যায় কেমন যেন সে গুনাহই করে নাই। যে ব্যক্তি তওবা করে তার গুনাহগুলি এমনভাবে মুছে যায়, এমনভাবে শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, কেমন যেন সে গুনাহই করেছিল না। হাদিস ইবনে মাজাহ শরীফের হাদিস 4250 নম্বর হাদিস। আর নবীজি বলেন, আত্তাইবু মিনায যামবি কামান লা যামবা লাহ, যে ব্যক্তি গুনাহ করার পরে তওবা করে, যে ব্যক্তি নিজের গুনাহে অনুতপ্ত হয়ে কি বলে আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, ক্ষমা চায়, ক্ষমা চায়, তওবা করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলিকে এমনভাবে ক্ষমা করে দেন কেমন যেন সে গুনাহই করে নাই। অর্থাৎ তার গুনাহের যে অ্যাকাউন্ট, মানুষ যখন গুনাহ করে তখন তার প্রত্যেকটা মানুষের আমলের একটা অ্যাকাউন্ট আছে। নেকি কাজ যখন করে সেই অ্যাকাউন্টের মধ্যে নেকি জমা হয়, গুনাহ যখন করে তখন সেই অ্যাকাউন্টে গুনাহ জমা হয়ে যায়। ঠিক এরকমভাবে কোনো মানুষের অ্যাকাউন্টে যদি প্রচুর পরিমাণ গুনাহ জমা হয়ে যায় তখন সে তার উচিত হলো তওবা করে নেওয়া। কারণ তওবা যখন করবে মুহূর্তের মধ্যে সেই অ্যাকাউন্টের মধ্যে থাকা যত গুনাহ আছে মুহূর্তের মধ্যে সেই গুনাহগুলি ডিলিট হয়ে যাবে। এই জন্য বন্ধুরা আমার, আমরা যদি চাই আমাদের গুনাহগুলিকে ডিলিট করতে, তাহলে আমাদের যে সফটওয়্যার ব্যবহার করতে হবে সেই সফটওয়্যারের নাম হলো তওবা। এই তওবার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলিকে একেবারে, গুনাহ নামক ভাইরাসকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে শেষ করে দেবেন। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, যারা তওবা করবে এদের কবর আযাব দূর হবে, যারা তওবা করবে এদের গুনাহগুলিকে আল্লাহ তাআলা এমনভাবে মিটিয়ে দেবেন কেমন যেন তার গুনাহ ছিলই না। যারা তওবা করবে তাদের সমস্ত অপরাধগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। শুধু তাই নয়, যারা তওবা করবে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি গ্যারান্টি দিচ্ছেন সূরা নূরের 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছেন, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন, হে মুমিন পুরুষ ও নারীরা, হে মুমিন পুরুষ ও নারীরা, হে মুমিন ছেলে মেয়েরা, তোমরা তওবা করো। তুবু ইলাল্লাহি জামিআ, তোমরা সামষ্টিকভাবে সমস্ত গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ফিরে আসো, তওবা করো। তাহলে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, তোমরা যদি তওবা করো লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম হয়ে যাবে। অর্থাৎ তোমরা যদি তওবা করো তোমাদের গুনাহ মাফ হয়ে যাবে, ফলে তোমরা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা কামিয়াব হয়ে যাবে, তোমরা সফল হয়ে যাবে, তোমাদের জীবন দুনিয়া এবং আখিরাত এবং কবরে সাকসেস হয়ে যাবে। এই জন্য বন্ধুরা আমার, আমরা যদি দুনিয়া আখিরাত কবরে সাকসেস পেতে চাই, সফলতা পেতে চাই, তাহলে আমাদের এই আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে হবে এবং তওবা করতে হবে। শুধু তাই নয়, গুনাহ যখন কি করে আল্লাহ তার প্রতি রাগান্বিত হন, আর যখন বান্দা গুনাহ করার থেকে ফিরে আসে, তওবা করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলি ক্ষমা করে সেই গুনাহগুলি ডাস্টবিনে ফেলে দেন না, বরং কি করেন, সেই তার কৃত গুনাহগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন নেকিতে কনভার্ট করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় যোগ করে দেন। অর্থাৎ এইভাবে আপনারা বুঝতে পারেন যে আমি বললাম গুনাহের একটা অ্যাকাউন্ট থাকে, একটা বক্স থাকে, এরকমভাবে আমলেরও একটা অ্যাকাউন্ট থাকে, একটা বক্স থাকে। মানুষ যখন ভালো কাজ করে, ভালো কাজগুলি সেই নেকির বক্সের মধ্যে জমা হয়, আর মানুষ যখন গুনাহ করে সেই গুনাহগুলি তার অপরাধের বক্সের মধ্যে জমা হয়। ঠিক এরকমভাবে মানুষ যখন তওবা করে তখন তার যে অপরাধের যে বক্সের মধ্যে যে অপরাধগুলি ছিল, গুনাহ ছিল, সেইগুলো নেকি দ্বারা কনভার্ট হয়ে এই নেকির বক্সের মধ্যে চলে আসবে। এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ফুরকানের 90 নম্বর আয়াতের মধ্যে, সূরা ফুরকানের 90 নম্বর আয়াত নয়, 95 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, এই আয়াতটির অর্থ হলো যে ব্যক্তি তওবা করলো, তওবা করার পরে আল্লাহ তাআলার কাছে ফিরে আসলো, একেবারে পরিষ্কার হৃদয়, পরিষ্কার মনে সে আল্লাহ তাআলার কাছে নিজেকে এমনভাবে উপস্থাপন করলো যে আল্লাহ আমি তওবা করেছি, আমি আর গুনাহ করব না। ইল্লা মান তাবা, আল্লাহ তাআলা বলছেন তাকে, মান তাবা, যে ব্যক্তি গুনাহ করেছে, ও আমানা, আগে শিরক করত, আগে বিদআত করত, আগে কুফরি করেছিল, এখন যদি সে ঈমান এনে ফেলে, আমিলা আমালান সলিহান, এবং ভালো কাজ করে, তার এর কি হবে? তখন অতীতের গুনাহের কি ফলাফল হবে? সে কাফের অবস্থায় যে গুনাহ করেছিল সেটার কি প্রতিদান হবে? বা তওবা করার আগে যে পাপ করেছিল সে পাপের কি হবে? আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই গুনাহগুলিকে আমি নেকি দ্বারা কনভার্ট করে দেব, নেকি দ্বারা রূপান্তরিত করে সেই গুনাহগুলিকে আমি নেকি বানিয়ে তার আমল নামার অ্যাকাউন্টের মধ্যে, বক্সের মধ্যে আমি জমা করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা যদি চাই আমাদের কবর আযাব দূর হোক, তাহলে আমাদের এই আমল করতে হবে। যে আমলগুলি কথা অতীত পিছনে পর্বে বলেছিলাম, সেই আমল সহকারে এই আমলটাও করব। এই আমলটা হলো বেশি বেশি তওবা করব। আমাদের সকলের উচিত তওবা করা, প্রতিদিন তওবা করা, প্রতি মুহূর্ত আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, ইস্তেগফার পড়া। কারণ যে ব্যক্তি ইস্তেগফার বেশি বেশি পড়ে, নামাজের পরে যে ব্যক্তি ক্ষমা চায়, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করে, তার যত গুনাহ হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, কোনো ব্যক্তি যদি আকাশ সমতুল্য গুনাহ করে থাকে, সমুদ্রের পানিতুল্য যদি গুনাহ করে থাকে, আল্লাহ বলছেন এরপরও যদি আমার কাছে ফিরে আসে, আমি তার সমস্ত গুনাহ খাতা আমি একেবারে মিটিয়ে দেব, সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুক। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।